দরিদ্র বিধবা শেফালী বেগম তার একমাত্র সন্তান রতনকে নিয়ে অগণিত অভাব অনটনের মাঝেও লড়ে যাচ্ছেন। অন্যের বাড়িতে কাজ করে যা সামান্য উপার্জন হয়, তা দিয়েই কোনোভাবে চলছে তাদের ছোট্ট পরিবার। তবু দারিদ্র্যের কঠিন কষাঘাতও তাকে দমাতে পারেনি। তিনি প্রাণপণে ধরে রেখেছেন সন্তানের পড়াশোনা।
রতনও মায়ের সেই ত্যাগকে সম্মান জানিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করে। এসএসসি পরীক্ষায় সে স্কুলের সেরা ফল করে এবং জিপিএ ফাইভ অর্জন করে। এরপর উচ্চ মাধ্যমিকেও অসাধারণ ফলাফল করে সুযোগ পায় ঢাকা বিশ্ববিদ্যালয়। মায়ের আশীর্বাদ নিয়ে সে ঢাকায় চলে আসে। টিউশনি রায়ে নিজের খরচ চালিয়ে নিয়মিত পড়াশোনা করে এগিয়ে যেতে থাকে।
অনার্স পরীক্ষা শেষ হওয়ার আগেই সে একটি ভালো কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দেয় এবং পেয়ে যায় কাঙ্ক্ষিত অফার লেটার। আনন্দে উৎফুল্ল রতন ছুটে চলেন মায়ের কাছে, তার জীবনের প্রথম সাফল্যের চিঠি দেখিয়ে মাকে গর্বিত করবে বলে।
বাসে চেপে গ্রামের পথে রওনা দেয় সে, কিন্তু পথে ঘটে যায় ভয়াবহ এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। আরেক বাসের সাথে প্রতিযোগিতায় বেপরোয়া গতিতে ছুটতে ছুটতে চালকের সামান্য অবহেলায় বাসটি নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। বহু যাত্রীর সঙ্গে রতনও প্রাণ হারায়। ভাঙা বাসের পাশে রক্তমাখা অবস্থায় পড়ে থাকে তার সেই স্বপ্নের অফার লেটারটি।
ছেলের নিথর দেহ দেখে শেফালী বেগম ভেঙে পড়েন অশ্রুধারায়। তার চোখের সামনে ভেসে ওঠে রতনের শৈশব, তার ত্যাগ, তার স্বপ্ন, সবকিছু। একটিমাত্র প্রতিযোগিতা, একটু বেপরোয়া গতি, একজন ড্রাইভারের সামান্য অবহেলা, এভাবেই শেষ হয়ে যায় একটি পরিবারের সমস্ত আশা, একটি মায়ের সমস্ত স্বপ্ন, একটি দেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ।
ড্রাইভার ভাই, স্টিয়ারিংয়ের ওপাশে আপনার হাতে শুধু গাড়ি নয়, কারো মায়ের স্বপ্ন, কারো সন্তানের ভবিষ্যৎ, কারো বাঁচার আশাটাও থাকে। একটু ধীরগতি, একটু সচেতনতা বাঁচাতে পারে অসংখ্য রতনকে, ফিরিয়ে দিতে পারে অনেক শেফালি বেগমের হাসি।